আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনুপাত সমানুপাত থেকে নেওয়া এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। দেওয়া আছে A Y minus B X by C equal to C X minus A Z by B equal to B Z minus C Y by A, এটা দেওয়া আছে। তাহলে প্রমাণ করতে হবে X by A equal to Y by B equal to Z by C. এই অঙ্কটা করতে গেলে আমরা কি করে নেবো দেখি কি করা যায়। এখানে হচ্ছে এ ওয়াই বি এক্স, তাহলে এখানে উপরে সিটা নেই আর এইখানটার উপরে বি নেই, এইখানটার উপরে এ নেই। আমরা চেষ্টা করবো এটা আনার। কি করে আনবো আনতে পারবো? এটার উপরে নিচে যদি সি দিয়ে গুণ করে দিই, এটার উপরে নিচে বি দিয়ে গুণ করে দিই, এটার উপরে নিচে যদি এ দিয়ে গুণ করে দিই, উপরে নিচে মানে লব এবং হরকে। দেখি তাহলে শুরু করা যাচ্ছে যাক। তাহলে যেহেতু এইটা সমান এই, এই এখানে গুণটা করি, দেখতেই পাবো বা C into A Y minus B X নিচে সি ইন্টু সি, এটাকে করবো উপরে নিচে বি দিয়ে গুণ করবো, B into C X minus A Z নিচে বি ইন্টু বি সমান এ ইন্টু এ, আর উপরে লিখবো A into B Z minus C Y. তাহলে কি দাঁড়ায় এটা লিখে দিতে পারো, আর এটা তো দেখতেই পাচ্ছি উপরে নিচে এটা লিখেছি, ঠিক আছে, এটা লিখে দিতে পারো। কি করেছে উপরে প্রথম অনুপাতের লব হরকে সি দিয়ে গুণ করে, দ্বিতীয় অনুপাতের লব হরকে বি দিয়ে গুণ করে এবং তৃতীয় অনুপাতের লব হরকে এ দিয়ে গুণ করে পাই। এটা এখানে লিখবে A C Y minus B C X by C square equal to B C X minus A B Z by B square সমান A B Z minus A C Y by A square. এবার এটাকে সংযোজন প্রক্রিয়া করে দেবো, সমান তাহলে C square plus B square plus A square, আর এখানে A C Y minus B C X plus B C X minus A B Z plus A B Z minus A C Y. দেখো উপরে কেটে যাবে, ও এখানে লিখবে সংযোজন প্রক্রিয়া করে পাই, সংযোজন প্রক্রিয়া করে পাই ইকুয়াল টু জিরো। তাহলে এটা জিরো বের হলো, মানে এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে। তা সেখান থেকে আমি কি পাবো, এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো। সুতরাং A Y minus B X by C equal to zero, তারপরে C X minus A Z by B equal to zero, B Z minus C Y by A equal to zero. আমার এখান থেকে দুটো সম্পর্ক নিলেই হয়ে যাবে, বাকিগুলো নেওয়ার দরকার হবে না, এখান থেকেই হয়ে যাবে। বা A Y minus B X equal to zero বা A Y equal to B X বা এ বাই এক্স, আচ্ছা চেয়েছে তো এক্স বাই এ, তাই না, তাহলে আমি এক্স বাই এই করি, ওটা করলেও হবে, বা Y by B equal to X by A. এটা এক নম্বর দিয়ে রাখছি, আর একটা নিই, যে কোনো একটা নিলেই হবে, দুটো না নিলেও হবে। C X minus A Z equal to zero বা C X equal to A Z বা এক্স বাই এ সমান জেড বাই সি। তাহলে এটা এটা তো এক নাম্বার দিয়েছিলাম, এটা দুই নাম্বার দিচ্ছি। তাহলে এক আর দুই থেকে দেখো এটা এক্স বাই এ সমান এটা, এক্স বাই এ সমান জেড বাই সি। তাহলে দুটো থেকে কি লেখা যায়, এক ও দুই হতে পাই, তাই কি পাই তাহলে X by A by Y by B equal to Z by C. এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে লিখবে প্রমাণিত বা প্রুফড। আর এই জায়গাটা লিখে দিই, লিখে দিই আগে লিখে নিই।